হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি মোনালিসা আর আপনারা দেখছেন Monalisaa Lifestyle. Monalisa লাইফস্টাইলের একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। তো আজ মানে স্বাধীনতা দিবস, তো সবাইকে Happy independence day, সবাইকে Happy independence day. আর দেখুন আমরা তিনজন, সবাই বাঙালি, আমরা আমরা যাচ্ছি আমাদের প্লান্টে আর কি ইন্ডিপেন্ডেন্স ডে সেলিব্রেশনে। তো সেখানে যাচ্ছি, গিয়েই দেখি জনগণ স্টার্ট হয়ে গেছে। তো ওটা যেহেতু ক্যাসেটে হচ্ছিল সেই জন্য ওটা শোনালাম না, এর পরের থেকে শোনাবো। তো পুরো ভিডিওটা বন্ধুরা খুব ভালো লাগবে, বিভিন্ন রকম কিছু প্রোগ্রাম হচ্ছে, আপনারা দেখতে থাকুন।
कि मंच में सबको संबोधित करें।
जय हिंद, जय हिंद, जय हिंद। सुप्रभात।
তারপরে জনগণ মন অধি মানে শেষ হওয়ার পরে জয় হিন্দ করে সবাই ইয়ে করলো। তারপরে দেখুন যে সিনিয়র স্যাররা আছেন তাদেরকে মাথায় মানে টুপি দিয়ে সাদর আমন্ত্রণ জানানো হচ্ছে, আর গলায় একটা করে উত্তরীয় পরানো হচ্ছে। খুব ভাল লেগেছে প্রোগ্রামটা, কিন্তু আমরা কিছুক্ষণ বসার পরপরই এত রোদ এসে গেছিলো না, মানে কি বলবো। আর আমরা লেডিসদের মানে আমাদের লেডিসদের কিছু মানে ম্যামদের কিছু একটা গানের প্রোগ্রামও ছিল। তো দেখুন ওনারা গানের প্রোগ্রামটা করার জন্য অলরেডি রেডি হয়ে গেছে। আর আমরা যাওয়ার সঙ্গে সঙ্গে ফ্ল্যাগ হোস্টিংটা হয়ে গেছিলো, তো সেই জন্য তখন আর ভিডিওটা করতে পারিনি, মানে আমার খেয়ালই ছিল না ভিডিও করতে হবে। মানে মাঝে মাঝে হয় না যে কোনো একটা ভালো কাজের সময় সব কথা মনে থাকে না। তো পুরো ভিডিওটা বন্ধুরা দেখবেন। এবার আসবে কিছু মার্শাল আর্ট যারা করেন তাদের কিছু ক্লিপিংস, জাস্ট দারুণ, সেগুলো দেখলে না মন ভরে যাবে, বিশ্বাস করুন। তারপর দেখুন গানটার পুরোটা শোনালাম না, অনেকটা বড় গান, জয় হো হিন্দুস্থানি বলে। আর এই যে পুচকেটা, একে তো আপনারা দেখেইছেন, এ সবসময় থাকে, এও বাঙালি। তো দেখুন আমরা একটু ফটো ফটো তুললাম টুললাম, আর এত রোদ, ধীরে ধীরে সব চেয়ার নিয়ে পিছনে চলে আসছে। আর যেটা ওখানে দেখার, যেহেতু আমার ক্যামেরাটা অনেকটা দূরে, দেখুন এখানে কি হচ্ছে, একটা রিংয়ের ভিতরে আগুন জ্বালিয়ে দিয়েছে, দিয়ে সেখান থেকে যারা মার্শাল আর্ট শেখে অ্যাকচুয়ালি তারা কি করে ওই রিংয়ের আগুনের মধ্যে দিয়ে দেখুন মানে বেরোচ্ছে, সেটাই সব থেকে দেখার একটা বড় বিষয়। মানে ভীষণ রিস্কি। আমি এর আগে মোজারবিয়ারেও মানে আমার আগের কোম্পানিতেও দেখেছি ওর ভিতর দিয়ে অ্যালসেসিয়ান কুকুররা সব যায়, এখানে মানুষরাই যাচ্ছে। তো যাই হোক, এবার দেখবেন বিভিন্ন রকম এদের অ্যাক্টিভিটি, নারকেল ভাঙা থেকে শুরু করে আর মানে লোহার ইয়ে বিভিন্ন রকম এগুলো ভাঙবে।
কিভাবে ভাঙবে দেখুন, পা দিয়ে। এই একজন এখানে এসে দাঁড়িয়ে গেল। ওই
খালি পায়ে,
খালি পায়,
খালি পায়ে কলসি ভেঙে দিল।
ওইভাবেই তো অভ্যস্ত কলসি ভাঙা।
এবার দেখুন মানে এখানটা ভালো করে দেখা যাচ্ছে না, আর মাঝখানটা এমন বড় একটা থাম্বা আছে, সেজন্য আমি মানে কিছু বলার নেই। একটা মানে কি বলে টাইলসের উপরে পুরো পেরেক পোতা, সেই পেরেক পোতা তার উপরে উপরে ওনারা ড্রেস খুলে শুয়ে পড়ছে জানেন, মানে পেরেকের উপরে। এটা দেখাতে পাচ্ছি না যে কিভাবে। তারপর নারকেল ভাঙা হাত দিয়ে, আর তারপর সবথেকে একটা ইন্টারেস্টিং ছিল দুদিকে দুটো টব, একটাতে জল আর একটাতে আগুন। ওই যে ওই যে যেটা দেখাচ্ছে এটাতে জল আর একটাতে আগুন, আর দুদিক থেকে দুজনে এসে ওটাকে ভাঙবে। আর এটা হচ্ছে সম্ভবত টাইলসের, মানে কয় অনেকগুলো চার পাঁচটা ছটা টাইলস থাকবে, সেটাতে আগুন ধরিয়ে দিয়েছে, দিয়ে ভেঙে দিল। দেখুন মানে মারাত্মক কিছু খেলা দেখিয়েছে, যেগুলো মানে জানি না, এগুলো সব মার্শাল আর্ট মানে শেখেন এনারা, এনারা ট্রেনার, এরা মানে বা ট্রেনিং প্রাপ্ত, সেই জন্যই এনারা করছেন। তো এনাদেরকে নিয়ে আসা হয়েছিল বিভিন্ন রকম এন্টারটেনের জন্য। প্লাস এগুলো হচ্ছে সেলফ ডিফেন্স কী করে করবেন, নিজেকে বাঁচাবেন কি করে, বিভিন্ন জায়গায় ক্যারাটে শেখার মানে কিছু ইয়ে। আমাদের টাউনশিপে বাচ্চাদের না ক্যারাটে শেখানো হয়। তো এইসবেরই কিছু ক্লিপিংস ওইগুলো দেখাচ্ছেন যে এক একটার পরে এক একটা বিভিন্ন স্টেপ কী করে নিজেকে সেলফ ডিফেন্স করবেন, মানে সেটারই ইয়ে দেখাচ্ছে। আর মানে কেউ মারছে, কেউ ধরছে, বেশ সুন্দর প্রোগ্রাম হচ্ছে। সেখান থেকে আমরা একটু ঘুরলাম টুরলাম, একটু প্লান্টের ভিতরে গেলাম একটা গাড়ি করে, একটু ঘুরে টুরে ওখান থেকে হ্যাঁ আবার আর মিষ্টির প্যাকেট দিয়েছিলেন সবাই, ওর মধ্যে মানে সবাই মিষ্টির প্যাকেট ফ্যাকেট নিয়ে তারপরে বাড়ি ফিরলাম। আর তো এখন একটু যাব এখান থেকে, সাইডে প্রায় কমপ্লিট হয়ে গেছে এখান থেকে মানে প্রোগ্রাম, এবার যাব একটু এতে। এবার দেখুন আমাদের যে অ্যাডমিন বিল্ডিংয়ের সামনে প্রোগ্রাম হচ্ছিল সেখানে ভিতরে এটা একটা উইং মেশিন আছে, মানে এই মেশিনটাতে না আপনি মানে কিউআর কোড দিয়ে টাকা দিলে এর ভিতরে যে সমস্ত কোল্ড ড্রিঙ্কস, চিপস বিভিন্ন রকম সাজানো আছে সেগুলো আপন আপ নিচে যেমন এটিএম থাকে না, সেখান থেকে কালেক্ট হয়। এটা ভীষণ সুন্দর একটা মেশিন। আমাদের টাউনশিপের ভিতরেও একটা আছে। আমার ছেলেদের মাঝে মাঝেই মনে হলে টাকা দিয়ে গিয়ে, অবশ্যই এটা কিউআর কোড দিয়ে মানে অ্যাকচুয়ালি করলে মোবাইলে তখনই হয়। এবার যদি ওখানে কেউ থাকে, যদি টাকা নিয়ে সে কিউআর কোড দেয় তাহলে করে দিতে পারবে মেনলি। এবার কিছু আমরা ফটো ফটো একটু তুললাম টুললাম সবাই মিলে। আর এখানটা একটা গণেশজির মূর্তিটা এত সুন্দর, ভিতরেই এটা রাখা। এখান থেকে এটা অডিটোরিয়াম হল। আর সব জায়গায় আমরা যাইনি, এত গরম ছিল আর অনেকটা দেরি হয়ে গেছিলো। আমাদের ছেলেরা স্কুলে গেছিলো, ছেলেরা স্কুল থেকেও চলে এসেছিলো। এবার ওখান থেকে আসার পরে আর এটা দেখুন পুচকেটা, আমরা সব সাথে এই কজন সব, আমরা সবাই বাঙালি অবশ্যই, সবাই একটু ঘুরলাম ফিরলাম, একটু মজা করলাম, সবাই বসলাম। আরও প্রচুর ছিল সবাই। টিফিন দেখুন সবার হাতে টিফিন। ওখান থেকে একটু গাড়ি নিয়ে আমরা এখানে একটা ব্যারেজ আছে, এখান থেকে অ্যাকচুয়ালি পুরো প্লান্টের জল সাপ্লাই হয়। তো প্লান্টের ভিডিও করা একদমই নিষিদ্ধ, এখানে প্লান্টের ভিডিও করা যায় না, আর সেই জন্য আর করলাম না। কিন্তু এই ঝিলটার পাশে জাস্ট দারুণ লাগছিল, সেজন্য একটু ছোট্ট ক্লিপিংস নিলাম। তো দেখুন বন্ধুরা, আজকে মোটামুটি ইন্ডিপেন্ডেন্স ডে সকালবেলা থেকে বেশ ভালো কেটেছে আর সুন্দর করে এনজয় করেছি। আর বিশেষ করে যারা মার্শাল আর্ট মানে ট্রেনার বা ট্রেনিং নিয়েছেন, এসছিলেন, ওনাদের মানে পরিবেশনা তো দারুণ ছিল। আর সব দেখে সত্যি কথা মুগ্ধ। আর এটা প্রত্যেকবারই টাউনশিপগুলোতে কিছু না কিছু এই ধরনের প্রোগ্রাম আমরা সেলিব্রেট করি। এবার চলুন ঘরে যাওয়ার পালা। যদি আশা করি ভালো লেগেছে। আর এ বলে কি আমি গাড়ি চালাবো, তো যাই হোক, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব আর ফলো করে দেবেন। চলুন টাটা, বাই বাই। আজকের মতো ভিডিওটা, ফির নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।